তোরা দুই বান্দরে না কি করতেছস? আবার ওইটা কেডা? হ্যাঁ, কোন সজীবের ভাই? ও ঢাকা থেকে আইছে। তো মাইশা ই কর, যা তুই ওর একটু ই কর, উড়াই দে, ঢাকা দে, একটু উড়াই দে যা। উড়া পায় না, একটু ধাক্কা দে, জোড়া ধাক্কা দিলি ওটা পাবো। এই যে আমার কাসম কাকা, কাকা তোমারা যাও তো, যাও তুমি যাও, ওদিকে যাও। দুইটা হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ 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 কাকা সুন্দর করে তুমি একটা লাঠি নাও তো আগে দেখি। হ্যাঁ নেও নাও নাও নাও, হ্যাঁ নেও। আচ্ছা দেওটা দেও, হ্যাঁ দেওটা দেও, বাড়িতে দেও, বাড়িতে এক বাইক করে দেও, দেও দেও বাড়ি দেও। কাকা ধরো ধরো, ওরা ধরো, ওরা ধরো। হ্যাঁ ওটার আগে নামাও কাকা, ওটার আগে নামাও। শেষ আল্লাহ, আজকা শেষ। ওরা তুমি কিছু কও, ওর আজকে খবর আছে, ওর আজকে খবর আছে।